আসুন আমরা ফিসফিস করে বলি, ঈসার যেসুইট সোসাইটির প্রতিষ্ঠাতা লিওলার সেন্ট ইগনাসিয়াসের গভীর আধ্যাত্মিক এবং মননশীল প্রার্থনা, যা আত্মার মিলনের উপর আলোকপাত করে, মসীহের সাথে অনুগ্রহ, সুরক্ষা এবং নির্দেশনার জন্য আবেদন প্রকাশ করে। মসীহের আত্মা আমাকে পবিত্র করুন, মসীহের দেহ আমাকে রক্ষা করুন, মসীহের রক্ত আমাকে আসক্ত করুন, মসীহের পাশ থেকে জল আমাকে ধৌত করুন, মসীহের আবেগ আমাকে শক্তিশালী করুন। হে আল্লাহ ঈসা মসীহ, আমার কথা শুনুন, আপনার ক্ষতের মধ্যে আমাকে লুকিয়ে রাখুন, আমাকে আপনার থেকে আলাদা হতে দিবেন না, আমার মৃত্যুর সময় আমাকে রক্ষা করুন, আমাকে ডাকুন এবং আপনার কাছে আসতে বলুন, যাতে আপনার পবিত্র লোকদের সাথে আমি চিরকাল আপনার প্রশংসা করতে পারি। আমিন। যদি ভিডিওটি আপনার পছন্দ হয়, তাহলে দয়া করে লাইক বোতামে ক্লিক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও ফিসফিসিয়ে বলা প্রার্থনায় আমাদের অনুসরণ করতে পারেন, যা আমাদের প্রিয় প্রভুর আরও কাছে নিয়ে যাবে। আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।